কথিকা ২ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলছে Agatha Christie রচিত the body in the library. আজ পাঠ করছি দ্বিতীয় পর্ব। ৫। গামিংটন হলের ব্যাপারটা চিরকুমারী ওয়েদার বেরি বেশ রসালো করে রটিয়ে দেবার ব্যবস্থা করলেন। মিস মার্পলকেও যে গামিংটন হলের গাড়ি এসে নিয়ে গেছে সে খবরও সেন্ট মেরি মিডের অনেকেরই জানা হয়ে গেল। ঘটনাটা বেশ মুখরোচক এবং কলঙ্কজনক রূপ নিয়ে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠল। মিসেস প্রাইস রিডলে খবরটা পেলেন তার পরিচারিকা ক্লারার মুখে। তিনি আবার ঘটনাটা পৌঁছে দিলেন গ্রামের যাজক রেভারেন্ড মিস্টার ক্লিমেন্টকে। মিসেস প্রাইস রিডলে গত এক বৃহস্পতিবারে লন্ডন যাবার পথে কর্নেল ব্যান্ট্রিকে দেখতে পেয়েছিলেন। প্যাডিংটনে একটা ট্যাক্সি নিয়ে সেন্ট জনস উডের একটা ঠিকানায় যাচ্ছেন, এরকম তার কানে এসেছিল। যাজক ভদ্রলোককে বেশ সন্দেহের সুরেই এই বিবরণও জানিয়েছিলেন। মিস্টার ক্লিমেন্ট অবশ্য এতে কিছুই বুঝতে পারেননি। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, এতে কি প্রমাণ হয়? লাইব্রেরি ঘর থেকে ইতিমধ্যে মৃতদেহটা সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের লোক যারা আঙুলের ছাপ আর ছবি নিতে এসেছিল তারাও চলে গিয়েছিল। মিসেস ব্যান্ট্রি আর মিস মার্পল বসার ঘরে এসে বসেছিলেন। জানো জেন, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে পারে, ভালো লাগছে না। তুমি বসো। কর্নেল মেলচেট ফোন করে জানিয়েছেন যে মেয়েটি মারা গেছে তার এক মাসতুতো বোনকে নিয়ে আসছেন এখানে। তুমি কিছু বুঝতে পারছো? মেয়েটাকে এখানে কেন আনা হচ্ছে বুঝতে পারছি না, বললেন মিস মার্পল। তবে এমন হতে পারে কর্নেল মেলচেটের ইচ্ছে কর্নেল ব্যান্ট্রিকে মেয়েটা একবার দেখুক, ওকে চিনতে পারলে কিনা সেজন্য, বললেন মিসেস ব্যান্ট্রি। ওরা কি আর্থারকে সন্দেহ করছে? আমারও সেরকম ধারণা। আর্থার এই ঘটনায় জড়িত? আশ্চর্য! এ নিয়ে চিন্তা করো না ডলে। আর্থারও বেশ ভেঙে পড়েছে। এই সময় বাইরে গাড়ির শব্দ শোনা গেল। একটু পরেই কর্নেল মেলচেট সেই মেয়েটিকে নিয়ে ঘরে ঢুকলেন। ইনি হলেন মিস টার্নার, মিসেস ব্যান্ট্রি, নিহত মেয়েটির মাসতুতো বোন। মিসেস ব্যান্ট্রি তার সঙ্গে করমর্দন করে মিস মার্পলকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তারপর তাকে নিয়ে লাইব্রেরি ঘরে এলেন। কর্নেল মেলচেট আর মিস মার্পল তাকে অনুসরণ করলেন। ও ওখানে পড়েছিল, কার্পেটটা দেখিয়ে বললেন মিস ব্যান্ট্রি। ওহ, বড় অদ্ভুত লাগছে এমন একটা জায়গায়। ব্যাপারটা নিয়ে মিস মার্পল নিশ্চয় কিছু ভেবেছেন, বললেন কর্নেল মেলচেট। মিস মার্পল কথাটা শুনেও না শোনার ভান করে রইলেন। পরক্ষণেই সকলে ঘর ছেড়ে বেরিয়ে এলেন।
ঠিক সেই মুহূর্তে তাদের সঙ্গে মিলিত হলেন কর্নেল ব্যান্ট্রি। কর্নেল মেলচেট তাকে অভ্যর্থনা জানালেন, পরে তাকে মিস টার্নারের পরিচয় জানালেন। তিনি লক্ষ্য করলেন দুজনের কারো মুখেই পরস্পরকে চিনতে পারার কোনো ভাব জাগল না। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মিস টার্নারের মুখে রুবি কিনের অদৃশ্য হওয়ার ঘটনাটা শুনলেন। মিস মার্পল তাকে জিজ্ঞেস করলেন, তারপরেই আপনি পুলিশে খবর দিলেন? ওহ না, খবরটা দিয়েছিলেন মিস্টার জেফারসন। তিনি হোটেলের বাসিন্দা, মানুষটা পক্ষাঘাতে পঙ্গু। মিস্টার জেফারসন? মিসেস ব্যান্ট্রি বললেন। কনওয়ে জেফারসন কি? হ্যাঁ, তিনি তো আমাদের বহুকালের পুরনো বন্ধু। তিনি ম্যাজেস্টিক হোটেলে আছেন। আর্থার, এ তো দেখছি রীতিমতো এক সমাপতন। এরপর মিস টার্নারের দিকে তাকিয়ে বললেন, তিনি আজকাল কেমন আছেন? তার পরিবারের আর সকলেও কি সেখানেই আছেন? হ্যাঁ, মিস্টার গ্যাসকেন, ছোট মিসেস জেফারসন আর পিটার, ওরা সবাই রয়েছেন। মিস মার্পল লক্ষ্য করলেন মিস্টার জেফারসন সম্পর্কে মেয়েটি যখন কথা বলছিল তার গলায় কিছুটা যেন কৃত্রিমতা রয়েছে। আরও দু চারটি কথা বলার পর কর্নেল মেলচেট বিদায় নিলেন। লক্ষ্য করেছ ডলি, জেফারসনদের কথা উঠতেই মেয়েটি কেমন অস্বাভাবিক হয়ে উঠেছিল, বললেন মিস মার্পল। ব্যাপারটা কি হতে পারে জেন? মেয়েটি বোনের জন্য দুঃখ পেয়েছে বলে কিন্তু মনে হলো না আমার। হ্যাঁ, রুবিকিনের কথা বলতে গিয়ে কেমন রেগে উঠছিল, আমারও নজরে পড়েছে। কারণটা কি হতে পারে সেটাই আগ্রহের বিষয়। এক মুহূর্ত কি ভাবলেন মিসেস ব্যান্ট্রি, এরপর বললেন, ব্যাপারটা জানতে হবে। আমরা আজ ডেনমাউথে খাবো আর ম্যাজেস্টিক হোটেলে থাকব। তুমিও থাকবে আমাদের সঙ্গে। জেফারসনের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিব। দেখবে খুবই ভালো মানুষ। মানুষটা বড় দুঃখী। এক ছেলে আর এক মেয়ে ছিল তার, দুজনেই বিবাহিত। একবার ফ্রান্স থেকে ফেরার পথে দুর্ঘটনায় ওরা সকলেই মারা যায়। মিসেস জেফারসন, রোজামন্ড আর ফ্র্যাঙ্ক। কনয়ের পা দুটো কেটে বাদ দিতে হয়েছিল। অসাধারণ মনের জোরে নিজেকে সামলে রেখেছেন। পুত্রবধূটি এখন ওর সঙ্গেই থাকে। ফ্র্যাঙ্ক জেফারসনের সঙ্গে বিয়ের আগে ও ছিল বিধবা। প্রথম পক্ষের এক ছেলে আছে তার, পিটার কারমোডি। ওরা দুজন ছাড়া সর্ক গ্যামকেল, রোজামন্ডের স্বামীও থাকে কনয়ের সঙ্গে। ওদের কথা ভাবতে গেলে বুক ফেটে যায়। তার উপরে ঘটল আর একটা দুঃখজনক ঘটনা, বললেন মিস মার্পল। এই ঘটনার সঙ্গে কি সম্পর্ক নেই বলছো? মিস্টার জেফারসনই তো পুলিশে খবরটা দিয়েছিলেন।
6। গ্রেনসায়ার পুলিশের সুপারিনটেন্ডেন্ট হার্পার আর ইন্সপেক্টর ক্ল্যাককে নিয়ে কর্নেল মেলচেট কথা বলছিলেন হোটেলের ম্যানেজার মিস্টার প্রেসকটের সঙ্গে। কর্নেলের প্রশ্নের উত্তরে মিস্টার প্রেসকট বললেন, মেয়েটির সম্পর্কে আমি কিছুই জানি না। তাকে এনেছিল জোসি। জোসি এখানে কতদিন আছে? বছর তিনেক। মেয়েটিকে আপনি পছন্দ করেন? হ্যাঁ, ও খুব কাজের মেয়ে, আমাদের পক্ষে সব দিক থেকেই উপযুক্ত, ব্যবহারও বেশ মনোরম। ওর উপর যথেষ্ট নির্ভর করি আমি। গোড়ালিতে চোট পাওয়ার পরে কি সে তার মাসতুতো বোনটিকে আনার প্রস্তাব দিয়েছিল? হ্যাঁ, আমি মেয়েটির বিষয়ে কিছুই জানতাম না। জোসি তাকে নিজের খরচে নিয়ে এসেছিল। মাইনের ব্যাপারটাও ওরা নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছিল। এরপর রুবিকিনের সম্পর্কে জানাতে গিয়ে হোটেল ম্যানেজার জানালেন মিস্টার জেফারসন তাকে খুবই পছন্দ করতেন, মাঝে মাঝে গাড়ি করে বেড়াতেও নিয়ে যেতেন। তিনি পঙ্গু মানুষ, হুইল চেয়ারেই চলাফেরা করেন। অল্প বয়সী মেয়েদের তিনি খুবই স্নেহ করেন, তাদের জন্য মাঝে মধ্যে এখানে পার্টি দিয়ে থাকেন। পুলিশে ফোনটা তো তিনিই করেছিলেন, জানতে চাইলেন সুপারিনটেন্ডেন্ট হার্পার। হ্যাঁ, আমার ঘরে বসেই ফোন করেছিলেন। এরপর মিস্টার জেফারসনের সঙ্গে কথা বলার জন্য আগ্রহী হয়ে উঠলেন কর্নেল মেলচেট। মিস্টার প্রেসকট তাদের নিয়ে মিস্টার জেফারসনের সুইটে উপস্থিত হলেন। মিসেস এডিলেট জেফারসন জানালেন তার শ্বশুর প্রচণ্ড মানসিক আঘাত পেয়েছেন। ডাক্তার তাকে ঘুমের ওষুধ দিয়েছেন। ঘুম থেকে উঠলেই তার সঙ্গে কথা বলা ভালো। সুপারিনটেন্ডেন্ট হার্পার কর্নেল মেলচেটকে বললেন, তাহলে ততক্ষণে তরুণ জর্জ বার্টলেটের সঙ্গে সাক্ষাৎ করে আসা যাক। কর্নেল মেলচেট তার এই প্রস্তাবে সায় দিলেন। 7। কৃশ চেহারার ছিপছিপে তরুণ জর্জ বার্টলেট, তার সঙ্গে কথা বলে কিন্তু বিশেষ কিছুই জানা গেল না। রাত 11টা নাগাদ সে রুবি কিনের সঙ্গে নেচেছিল। তারপর সে তার নিজের ঘরে চলে গিয়েছিল। সেই সময় তাকে কিছুটা ক্লান্ত আর বিমর্ষ মনে হয়েছিল তার। এরপর খানিকটা এদিক ওদিক ঘুরে ফিরে এসে এক পাত্র পানীয় পান করেছিল। সেই সময় তার চোখে পড়েছিল জোসি টেনিস খেলে যে ভদ্রলোক, তার সঙ্গে নাচছিল। জোসির গোড়ালিতে চোট লেগেছিল সে জানত। এই অবস্থায় তাকে নাচতে দেখে সে খুব বিস্মিত হয়েছিল। কর্নেল মেলচেট তাকে জিজ্ঞেস করলেন, আপনার কোনো গাড়ি আছে? হ্যাঁ, আমার গাড়ি আছে, বলল বার্টলেট। গাড়িটা নিয়েই ঘুরতে বেরিয়েছিলেন কি? না, ওটা চত্বরেই ছিল।
একেবারে মাথামোটা গর্দভ। বার্টলেটের সঙ্গে কথা বলার পর কর্নেল মেলচেটের এই ছিল সর্বশেষ প্রতিক্রিয়া। হোটেলের নাইট গার্ড ও বারম্যানদেরও জিজ্ঞাসাবাদ করা হলো। রুবি কিন যে সদর দরজা দিয়ে বাইরে যায়নি সে রাত্রে, সে কথা বেশ জোর দিয়েই জানালো নাইট গার্ড। তবে সেই সঙ্গে একথাও জানালো, দোতলার ঘর থেকে বেরিয়েই যেই ঘোরানো সিঁড়ি, সেটা দিয়ে বেরিয়ে গেলে তাকে চোখে পড়বার কথা নয়। রাত ২টোয় নাচ বন্ধ হওয়ার আগে সেই দরজা বন্ধ করা হয় না। বারম্যানের সঙ্গে কথা বলে বেরিয়েই ৯ বছরের একটি বালকের সামনে পড়ে গেলেন কর্নেল মেলচেট ও তার সঙ্গীরা। ছেলেটি বেশ উত্তেজিত ভঙ্গিতেই জিজ্ঞেস করল, আপনারা কি গোয়েন্দা? আমি পিটার কার মেসি। আমার দাদু মিস্টার জেফারসনই রুবির জন্য পুলিশে ফোন করেছিলেন। আমি ডিটেকটিভ গল্প খুব পছন্দ করি, গোয়েন্দাদের আমার ভালো লাগে। ছেলেটির চটপটে কথাবার্তা শুনে সুপারিনটেন্ডেন্ট হার্পার খুবই কৌতূহলী হয়ে উঠলেন। তিনি তার সঙ্গে কথায় কথায় বেশ ভাব জমিয়ে নিলেন। শেষ পর্যন্ত এই সাক্ষাৎকার থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সূত্র তারা পেয়ে গেলেন। রুবিকিনকে খুব ভালো লাগত, কিন্তু মা আর মার্ক কাকা ওদের একদম দেখতে পারত না। কেবল দাদু ওকে ভালোবাসত। ও যে মরে গেছে এজন্য তারা খুব খুশি। পিটার কার্মেসির কথা শুনে কর্নেল মেলচেট আর হার্পার পরস্পর দৃষ্টি বিনিময় করলেন। এরপর তারা কনওয়ে জেফারসনের সুইটে উপস্থিত হলেন। সেই সময় দীর্ঘকায় অস্থির চিত্ত এক ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলেন কনওয়ের পুত্রবধূ এডিলেট। পুলিশ কর্তাদের দেখে সেই ভদ্রলোক ঘুরে দাঁড়িয়ে বললেন, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আমার শ্বশুর আপনাদের জন্য অপেক্ষা করছেন। তার স্বাস্থ্য বিশেষ ভালো নয়। ডাক্তার বলে দিয়েছেন কোনো অবস্থাতেই যেন তাকে উত্তেজিত হতে দেয়া না হয়। হ্যাঁ, ওর হার্ট খুবই খারাপ। এডিলেট জেফারসন মার্ক গ্যাসকেলকে সমর্থন করার চেষ্টা করলেন। লোকটি দুঃসাহসী, অবিবেচক আর বিবেক বর্জিত। এমন চরিত্রের মানুষ যে কোনো কাজই নির্বিকারে করতে সক্ষম, এরকমই ধারণা হলো তার। শোবার ঘরেই জানালার সামনে তার হুইল চেয়ারে বসেছিলেন মিস্টার জেফারসন। প্রথম দৃষ্টিতেই বোঝা যায় মানুষটি প্রচণ্ড ব্যক্তিত্ব সম্পন্ন। লাল চুলে সাদা ছোপ পড়েছে, নীলাভ চোখে তীক্ষ্ণ দৃষ্টি, মুখের রেখায় ফুটে উঠেছে দীর্ঘ যন্ত্রণার ছায়া। শরীরের রোগ বা দুর্বলতার কণামাত্র ছাপও নজরে পড়ে না। প্রাথমিক সৌজন্য বিনিময়ের পর তিনি অতিথিদের সামনে সোফায় বসতে ইঙ্গিত করলেন। আমরা এসেছি মৃত মেয়েটি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে, কর্নেল মেলচেট বললেন।
আমার মনে হয় সমস্ত কথা আপনাদের খোলাখুলি জানানো দরকার। কোনোরকম ভূমিকা না করেই মিস্টার জেফারসন বলতে শুরু করলেন, ৮ বছর আগে একটা বিয়োগান্ত ঘটনা আমার জীবনে ঘটে। এক বিমান দুর্ঘটনায় আমার স্ত্রী আর আমার ছেলে ও মেয়েকে হারাই। জীবনের অর্ধেকটাই আমার এভাবে হারিয়ে যায়। আমিও পঙ্গু দেখতেই পাচ্ছেন। এখন আমার পুত্রবধূ আর জামাই আমার সঙ্গে থাকেন। তারা আমার সঙ্গে সুন্দর ব্যবহারই করেন। আমার নিঃসঙ্গ জীবনে অল্পবয়স্কদের ভালো লাগে, তাদের আমি উপভোগ করি। যে বাচ্চা মেয়েটি মারা গেল, গত ১ মাস যাবৎ তার সঙ্গে আমার বন্ধুত্ব গড়ে উঠেছিল। মেয়েটি স্বাভাবিক ও সরল, বড় নিষ্পাপ, কোনোরকম অশ্লীলতা তার মধ্যে ছিল না। আমি ঠিক করেছিলাম আইনসিদ্ধভাবেই তাকে দত্তক নেব। আশা করি এ থেকে আপনারা বুঝতে পারবেন সে হারিয়ে গেছে শুনে কেন আমি অস্থির হয়ে পড়েছিলাম। এ ব্যাপারে আপনার পুত্রবধূ আর জামাইদের বক্তব্য জানতে পারি কি? বললেন হারপার। তাদের এতে বলার কিছু নেই, তবে এটা ঠিক তেমন ভালোভাবে নেয়নি। আমার ছেলে ফ্র্যাঙ্ককে তার বিয়ের পরে আমার সমস্ত সম্পত্তির অর্ধেকটাই তাকে দিয়ে দিয়েছিলাম। মেয়ে রেজামন্ড এক দরিদ্রকে বিয়ে করেছিল, তাকেও আমি অনেক টাকা লিখে দিয়েছিলাম। তার মৃত্যুর পরে সে টাকার মালিক হয় তার স্বামী। অর্থকারী দিক থেকে এদের কোনো অভিযোগই আমি রাখিনি। যাই হোক, বুঝতেই পারছেন মিস্টার গ্যাসকেল আর মিসেস জেফারসন আমার পরিবারে থাকলেও রক্তের সম্পর্কের কেউ নয়। আমি মানুষের চরিত্র বিচার করতে জানি। বুঝতে পেরেছিলাম কিছুটা শিক্ষা পেলে রুবিকিন সঠিকভাবে নিজেকে তুলে ধরতে পারবে। বুঝতে পারছি, বললেন কর্নেল মেলচেট। মেয়েটির দায়িত্ব আপনি নিতে চাইছিলেন, তার নামে টাকাও রাখতে চাইছিলেন, কিন্তু কাজটা আপনি। আপনার বক্তব্য আমি বুঝতে পেরেছি মেলচেট। মেয়েটির মৃত্যুতে লাভবান হবার সম্ভাবনা কারো ছিল না, কেননা দত্তক গ্রহণের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা তখনও সম্পূর্ণ করা হয়নি। কিন্তু আপনার দিক থেকে তো আশঙ্কা। না, সেই সম্ভাবনা নেই। ডাক্তাররা যাই বলুক না কেন, আমি তখনও টকবগে ঘোড়ার মতোই শক্তিশালী। তবে এ ব্যাপারেও আমি সব ব্যবস্থা করে রেখেছি। 10 দিন আগে একটা নতুন উইল করেছি আমি। নতুন উইল করেছেন? সাগ্রহে জিজ্ঞেস করলেন হারপার। রুবিকিনের জন্য ট্রাস্টি করে 50,000 টাকা তাদের হাতে দিয়েছি। এ যে অনেক টাকা। হারপার যেন সামনে পথ দেখতে পেলেন। মাত্র কয়েক সপ্তাহের পরিচয়ের সূত্রে আপনি একজনকে এত টাকা দিচ্ছেন, এ খুবই আশ্চর্য।
কারোর কিছু বলার নেই। এ টাকা আমার উপার্জন করা, কাজে এ টাকা খরচ করার ব্যাপারে আমার পূর্ণ স্বাধীনতাই রয়েছে। যাই হোক, এই ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে আমি সব কিছু জানতে চাই। আমি শুনেছি এখান থেকে 20 মাইল দূরে একটা বাড়িতে রুবিকে শ্বাসরুদ্ধ অবস্থায় পাওয়া গেছে। হ্যাঁ, গামিংটন হলে, কর্নেল ব্যান্ট্রির বাড়ি। মিস্টার জেফারসন ভ্রু কুচকে তাকালেন, বললেন, ব্যান্ট্রি? আর্থার ব্যান্ট্রি? তিনি এবং তার স্ত্রী আমার পরিচিত। আমার ধারণা ছিল না তারা এই এলাকায় থাকেন। ব্যাপারটা। কর্নেল ব্যান্ট্রি এই হোটেলেই গত সপ্তাহের মঙ্গলবারে নৈশভোজ সেরেছিলেন, আপনার নজরে পড়েনি? বললেন হারপার। মঙ্গলবার? না, আমরা হার্ডেনহেডে গিয়েছিলাম, পথেই নৈশভোজ সারতে হয়েছিল। রুবিকিন আপনার কাছে ব্যান্ট্রিদের সম্পর্কে কখনো উল্লেখ করেছিলেন? না, কখনো না। ব্যান্ট্রি এ ব্যাপারে কি কিছু বলেছেন? তিনি জানিয়েছেন মেয়েটিকে কখনো দেখেননি। গোটা ব্যাপারটাই কেমন অবিশ্বাস্য ঠেকছে। মিনিট দুই নীরবতার মধ্যে কাটল। পরে হারপার বললেন, এ কাজ কে করে থাকতে পারে এ সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? সম্পূর্ণ অকল্পনীয় ব্যাপার এটা আমার কাছে। এরকম কিছু ঘটতে পারে আমার কখনোই মনে হয়নি। তার অতীত জীবনের পরিচিত কেউ? না, তেমন কেউ থাকলে অবশ্যই আমাকে বলতো। তাছাড়া তার নিয়মিত কোনো ছেলে বন্ধুও ছিল না। তবে রুবির পেছনে কেউ যদি ঘোরাঘুরি করে থাকে তার কথা জোসি ভালো জানবে। সে বলছে তেমন কেউ ছিল না। এরপর আর দু একটা কথা বলে হারপার আর মেলচেট বিদায় নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। কনওয়ে জেফারসন তার ব্যক্তিগত পরিচালক এডওয়ার্ডসকে ডাকলেন। ডাক শুনে সে পাশের কামরা থেকে সঙ্গে সঙ্গেই ঘরে ঢুকল। বলুন স্যার। স্যার হেনরি ক্লিদারিংকে এক্ষুনি যোগাযোগ করো। তিনি মেলবোর্ন অ্যাবাসে রয়েছেন। বলবে জরুরি প্রয়োজন, যেন আজই এখানে আসেন। ৮। 50,000 পাউন্ড। খুনের একটা কারণ মনে হয় খুঁজে পাওয়া গেল স্যার, বললেন সুপারিনটেন্ডেন্ট হারপার। হ্যাঁ, তা গেছে, তবে সমস্ত কিছু খতিয়ে দেখা দরকার, বললেন কর্নেল মেলচেট। গ্যাসকেট লোকটিকে আমার সুবিধার মনে হয়নি, তবে খুনটা সেই করেছে এমন কথা বলা আমার উদ্দেশ্য নয়। ওদের দুজনের কেউই খুশি বলে মনে হলো না আমার, তবে অন্য এক সম্ভাবনার কথাই আমার মনে হচ্ছে। রবিকিনের সেই ছেলে বন্ধু। হ্যাঁ স্যার, এখানে আসার আগে থেকেই হয়তো রবি তাকে চিনত। কিন্তু রবির দেহ কর্নেল ব্যান্ট্রি লাইব্রেরি ঘরে গেল কি করে?
ধরুন নাচের শেষে রুবি তার সঙ্গেই গাড়িতে বাইরে গিয়েছিল। কোনো বিষয়ে কথা কাটাকাটির মেজাজ হারিয়ে সে রুবিকে খুন করে বসে। সেই সময় তারা একটা বাড়ির সামনে পৌঁছে গিয়েছিল। লোকটি নিজেকে সন্দেহমুক্ত রাখার জন্য রুবির দেহটা কাঁধে তুলে নিয়েছিল। গাড়িতে একটা বাটালি ছিল, সেটা দিয়ে জানলা খুলে। তোমার কথা অসম্ভব বলে মনে হয় না, তবে তার আগে আরও একটা কাজ করার আছে। রুবি কিনের ঘরে তদন্ত করে তার পরিচারিকার সঙ্গে কথা বলতে গিয়েছিলেন স্ল্যাক। মেলচেট তার জন্যই অপেক্ষা করছিলেন। এমনই সময়ে জর্জ বার্টিলেট ঘরে ঢুকল। সে দুজন অফিসারের সঙ্গে কথা বলতে চাইল। মেলচেট তরুণীটিকে আগেই ভালো চোখে দেখেননি। ভুরু কুঁচকে জিজ্ঞেস করলেন, বলুন কি ব্যাপার, কি হয়েছে? আমার গাড়িটা খুঁজে পাচ্ছি না স্যার। মানে আপনি বলতে চাইছেন আপনার গাড়ি চুরি গেছে? বললেন হারপার। কেমন কুকড়ে গেল বার্টলেট। দুপা পিছিয়ে গিয়ে সেই ইতস্তত করে বলল, মানে ঘটনাটা সেরকমই। গাড়িটা শেষ কোথায় দেখেছিলেন আপনি? গত রাত্রে হোটেল চত্বরে রাখা ছিল এরকমই তো বলেছিলেন। হ্যাঁ, কিন্তু একটু বেরোবো ভেবে গিয়ে গাড়িটা সেখানে দেখতে পেলাম না। কী ধরনের গাড়ি? মিনোয়ান 14। মধ্যাহ্নভোজের আগে গাড়িটা নিয়ে এসেছিলাম। বিকেলে এক পাক ঘুরে আসবো ভেবেছিলাম, মানে আর যাওয়া হয়নি। পরে নৈশভোজের পরেও বেরোবো ভাবলাম, কিন্তু গাড়িটা দেখতে পেলাম না। গাড়িটা সেখানেই ছিল? হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক। হারপার কর্নেল মেলচেটকে লক্ষ্য করে বললেন, আপনার সঙ্গে আমি ওপরে দেখা করব স্যার। মিস্টার বার্টলেটের কথাগুলো লিখে নেবার জন্য একবার সার্জেন্ট হিগিন্সকে বলে আসি। ঠিক আছে, বললেন মেলচেট। ক্ষীণ স্বরে ধন্যবাদ দেবার চেষ্টা করে বার্টলেট বিদায় নিল। জোসেফাইন টার্নার আর রুবি কিন হোটেলের দোতলায় বারান্দার শেষ প্রান্তে ছোট্ট নোংরা একটা ঘরে থাকত। ঘরটা হোটেলের পেছনের অংশে। মেলচেট আর হারপার উত্তরমুখ ঘরটায় ঢুকে বুঝতে পারলেন ঘরটার অবস্থান এমন জায়গায় যে এখান থেকে বাইরে বেরিয়ে যাবার সময় হোটেলের কারোরই নজরে পড়ার কথা নয়। গতরাতের পর থেকে ঘরটা একইভাবে পড়েছিল। ইতিমধ্যে গ্লেনসায়ার পুলিশ ঘরে আঙুলের ছাপ খুঁজে গেছে। ঘরে ছড়িয়ে ছিটিয়ে ছিল রুবি, জোসি আর দুজন পরিচারিকার হাতের ছাপ। এছাড়া কয়েকটা ছাপ পাওয়া গেছে রেমন্ড স্টারের। সে জানিয়েছিল রাতে নাচের সময় হলে রুবিকে খুঁজতে সে এ ঘরে এসেছিল।
ঘরের কোণের দিকে রাখা ছিল মেহগনি কাঠের বিরাট একটা ডেস্ক। তার খোপে পাওয়া গেছে বেশ কিছু চিঠি। স্ল্যাক চিঠিগুলো উল্টে পাল্টে দেখে বুঝতে পেরেছিলেন এগুলো কোনো কাজে আসবে না। চিঠিগুলোতে কয়েকটা নাম পাওয়া গেল: লিল, মিস্টার ফাইন্ডিসন, বার্নি, বুড়ো গ্রাউসার, অ্যাড প্রভৃতি। ব্ল্যাক সবকটি নাম তার খাতায় লিখে নিলেন। এদের সকলের সম্পর্কে খোঁজখবর নিতে হবে। ঘরের মাঝখানে একটা চেয়ারে রাখা ছিল একটা ফোমের গোলাপি নাচের ফ্রক। রুবি এটাই পরেছিল সন্ধ্যার দিকে। মেঝের উপরে পড়েছিল একজোড়া উঁচু হিলের জুতো। দেখেই বোঝা গিয়েছিল অযত্নে ছুঁড়ে ফেলা হয়েছে। সিল্কের দুটো মোজা রাখা ছিল মেঝের ওপর। মেলচেটের মনে পড়ল মৃতের পায়ে কোনো মোজা ছিল না। আলমারির পাল্লা খোলাই ছিল। ভেতরে সাজানো ছিল কিছু ঝলমলে সান্ধ্য পোশাক। নিচের র্যাকে সাজানো রয়েছে এক সার জুতো। রুবি খুব দ্রুত উপরে এসে জামাকাপড় বদলে আবার দ্রুত বেরিয়ে গিয়েছিল। কিন্তু কোথায় যাবার জন্য বেরিয়েছিল সে? স্ল্যাক বললেন, পঙ্গু ভদ্রলোক রুবিকে যেরকম জেনেছিলেন তাতে তার কোনো ছেলেবন্ধু থাকতে পারে সে সম্পর্কে কোনো ধারণাই তার ছিল না। তাছাড়া জোসিও কোনো অবাঞ্ছিত লোকের সঙ্গে তাকে জড়িয়ে পড়তে দিতে রাজি ছিল না। এসব জেনেই সে তার কোনো পুরনো বন্ধুকে আড়ালে রাখতে চেয়ে থাকতে পারে। রুবি তার সঙ্গে দেখা করবার জন্য বেরিয়েছিল, আর সম্ভবত দত্তকের ব্যাপারে মতভেদের জন্যই তাকে শ্বাসরোধ করে খুন করা হয়। স্ল্যাক নিজের বক্তব্য এমন অপ্রীতিকরভাবে জাহির করছিল যে মেলচেট খুবই বিরক্ত হয়ে উঠেছিলেন। তবু নিজেকে সংযত রেখে তিনি বললেন, তাহলে তো রুবি সেই বন্ধুর পরিচয় বার করা আমাদের মোটেই কষ্টকর হবে বলে মনে হয় না। ব্যাপারটা আমার হাতেই ছেড়ে দিন স্যার। আসল সত্য জানা যাবে প্যালেস তার ডান্সের ওই লিল বলে মেয়েটিকে জেরা করলেই। ঠিক আমি বুঝতে পারছি। একটু থেমে স্ল্যাক আবার বললেন, নৃত্যশিল্পী ওই রেমন্ডস ছোকরার কাছ থেকেও কিছু সাহায্য পেতে পারেন স্যার। পরিচারিকাদের আমি ভালোভাবেই জেরা করেছি, তারা কিছুই জানে না। আর ওই বার্টলেটকে আপনার কেমন মনে হয় স্যার? হ্যাঁ, ওই ছোকরার উপর নজর রাখা ভালো, বললেন মেলচেট। তারপর তারা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলেন। ৯। দুটো কাউন্টির পুলিশ মিলেমিশে কাজ আরম্ভ করেছে। সুপারিনটেন্ডেন্ট হার্পার জিজ্ঞাসাবাদের দায়িত্ব পেয়ে খুশি হয়েছেন। নৃত্যশিল্পী রেমন্ড স্টারকে তিনি আগে থেকেই জানতেন। সুদর্শন চেহারার দীর্ঘকায় ক্ষিপ্রগতি মানুষটির ব্যবহার খুবই বন্ধুত্বপূর্ণ। তিনি হোটেলে সকলেরই প্রিয়। হার্পারের প্রশ্নের জবাবে রেমন্ড স্টার বললেন, রুবিকে আমি ভালোভাবেই জানতাম। এখানে এক মাসের উপরে ছিল। খুবই ভালো স্বভাবের মেয়ে।
তার ছেলে বন্ধুদের সম্পর্কে আমাকে বলুন, বললেন হার্পার। এ ব্যাপারে আমার কিছুই জানা নেই, তবে জেফারসন পরিবারই তাকে প্রায় দখল করে রেখেছিল। আপনি জানতেন যে মিস্টার জেফারসন রুবিকিনকে দত্তক নেবার ব্যবস্থা করেছিলেন? ওরে পাশ, বুড়োর যদি তেমন ইচ্ছাই থাকতো তাহলে নিজের শ্রেণীর কাউকে তো নেওয়া ভালো ছিল। আর জোসি, সে জানতো বলে মনে হয় আপনার? জোসি কোনো আঁচ পেলেও পেতে পারে, ও খুবই চালাক চতুর মেয়ে। রুবির আগের জীবনের কোনো বন্ধু কি এখানে তার সঙ্গে কখনো দেখা করতে এসেছিল? এরকম কারোর কথা জানি না। গত সন্ধ্যায় আপনি কি করছিলেন? আমরা দুজনে একসঙ্গে রাত 10:30টার নাচে অংশ নিয়েছিলাম। সে সময়ে তার মধ্যে কোনো চঞ্চলতা নজরে পড়েছিল? তেমন কিছু চোখে পড়েনি। নাচের পরে কি হয়েছিল লক্ষ্য করিনি, তবে বলরুমে তাকে দেখিনি। আমাদের দ্বিতীয় নাচের সময় হয়ে আসছিল দেখে জোসির কাছে ওর খোঁজ করি। জোসি সেই সময় জেফারসনদের সঙ্গে ব্রিজ খেলছিল। রুবি নেই শুনে চমকে উঠেছিল সে। বেশ উদ্বিগ্নভাবে মিস্টার জেফারসনের দিকে একবার তাকিয়েছিল। তারপর আমাকে নিয়ে জোসি রুবির ঘরে আসে। জোসি কিছু বলেছিল? ও খুবই রেগে উঠেছিল। আমাকে জিজ্ঞেস করেছিল রুবির সঙ্গে কেউ ছিল কিনা। তারপর নিজেই বলে উঠেছিল সেই ফিল্মের লোকটার কাছে যায়নি তো? ফিল্মের লোক? কে তিনি? হারপার উত্তেজিত স্বরে বলে উঠলেন। লোকটার নাম আমি জানি না, কালো চুল, হাবভাব নাটুকে। শুনেছি লোকটার ফিল্মের সঙ্গে যোগাযোগ আছে। সে দু একবার নৈশভোজে এসেছে, রুবির সঙ্গে নেচেও ছিল। তারপর আমরা রুবির ঘরে গিয়ে তাকে দেখতে পেলাম না। তার নাচের পোশাক একটা চেয়ারের উপর পড়েছিল। রুবিকে না পেয়ে জোসি ক্রুদ্ধ হয়ে বলে উঠল, যদি সব গণ্ডগোল পাকিয়ে দেয় তাহলে সে রুবিকে ক্ষমা করবে না। তারপর আপনারা কি করলেন? রুবির বদলে জোসি আমার সঙ্গে নেচেছিল। পরে সে আমাকে বলে জেফারসনদের একটু বুঝিয়ে বলতে, আমি যতটা সম্ভব তাকে সাহায্য করি। এরপর রেমন্ড স্টারকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিলেন হার্পার। তিনি সিঁড়ি বেয়ে নিচে নেমে যাবার প্রায় সঙ্গে সঙ্গেই সার্জেন্ট হিগিন্স হাঁপাতে হাঁপাতে এসে হাজির হল। হেডকোয়ার্টার থেকে এইমাত্র আপনার জন্য খবর এসেছে স্যার। ভেন্স খাদের কাছাকাছি, এখান থেকে প্রায় মাইল দুই দূরে একটা পোড়া গাড়ি লোকজন দেখতে পায়। গাড়ির ভেতরে ঝলসে যাওয়া একটা দেহও রয়েছে। হার্পার উত্তেজিতভাবে নড়ে চড়ে বসলেন, বলে উঠলেন, কি আরম্ভ হয়েছে বলো তো? গাড়ির নম্বরটা জানা গেছে? না স্যার, ইঞ্জিনের নম্বর মিনোয়ান 14 বলেই অনেকে মনে করছে। দ্বিতীয় পর্বের সমাপ্তি এখানেই।